অনেকেই চিন্তিত আছেন অনেকের বীর্যটা নিয়ে, কারণ এটি অনেকটা পাতলা, খুবই টেনশন অ্যাংজাইটির ভিতরে আছেন। কিন্তু আমাদের দেখা যাচ্ছে প্রাকৃতিক কিছু খাবার দিয়ে এটির ঘনত্ব কিন্তু করা সম্ভব, যেটি এগুলো প্রমাণিত এবং অবশ্যই এটা হবে। সে খাবারগুলোর নাম এখন এখন জানবো। এক হচ্ছে বাদাম, কাঠবাদাম, দুই হচ্ছে আখরোট, তিন হচ্ছে মধু, চার হচ্ছে খেজুর, পাঁচ হচ্ছে দেশি কলা এবং ছয় হচ্ছে জিঙ্ক জাতীয় খাদ্য খাবার। এগুলো আপনি কন্টিনিউ খেলে অবশ্যই আপনার বীর্য যে ঘনত্ব, অবশ্যই সে ঘনত্ব বেশি হবে এবং আপনার মনের মতো হবে। তো অবশ্যই এই খাবারগুলো খেতে হবে এবং এর সাথে সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুম, দৈনিক ব্যায়াম এবং অ্যালকোহল, ধূমপান ইত্যাদি থেকে কিন্তু এড়িয়ে চলতে হবে। এবং ঘুমের পরিমাণ যদি ঘাটতি থাকে বা ঘুম যদি সঠিক না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বীর্যের ঘনত্বর দিক থেকে কিন্তু বেশ একটা অপূরণীয় থেকে যাবে। এবং পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। সেই জলটা হচ্ছে আপনার ওজন অনুযায়ী কিন্তু নির্ধারিত হবে। তো অবশ্যই এগুলো কন্টিনিউ করলে আপনার আপনার উদ্দেশ্য অনুযায়ী বা আপনার যে বীর্যের যে ঘনত্ব সেটি কিন্তু অবশ্যই পূর্ণ হবে। অবশ্যই এমন তথ্যগুলো জানতে ডক্টর সত্যজিৎকে ফেসবুক, টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে ফলো দিয়ে পাশে থাকতে পারেন এবং এই তথ্যটি সকলকে জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।